এবার সারাদিন পর সন্ধ্যাবেলা শাকিব খান অপুকে নিজের বাসায় ডেকে অপুর জন্মদিনে কেক দিয়ে অপুকে সারপ্রাইজ করে দিল। তাদের একসাথে ছবি নেট দুনিয়ায় তুমুল ভাইরাল হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাদের একসাথে কেক কাটার ছবি নেট দুনিয়ায় তুমুল ভাইরাল হয়ে গিয়েছে। কালকেও দেখা গিয়েছে শাকিব খানকে অপুর বাসায় যেয়ে কেক কাটতে। সেখানে শাকিব অপু সহ জয়ও ছিল। আর সন্ধ্যাবেলা আরেকটি ছবি দেখা যায় নেট মাধ্যমে, যেখানে দেখা যায় শাকিবের বাসায় অপুকে ডেকে সেখানে অপুকে কেক দিয়ে সারপ্রাইজ করে দিয়েছে। সেই ছবিতে দুজনকে অনেক সুন্দর লাগছিল। আর ছবিটি দেখে মনে হচ্ছিল যে এটা শাকিব খানের বাসা। এ বিষয়ে কোনো সত্যতা পাওয়া যায়নি। প্রিয় ভিউয়ার্স, তাদের দুজনকে একসাথে দেখে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।